এটি একটি পুরাতন সেলাই মেশিন। এই সেলাই মেশিনে এই চেক লিভারটি নতুন লাগিয়েছে। এমনি দেখুন অর্ধেক ঘোরার পরে এখানে এসে আটকে যাচ্ছে। এভাবে আটকে গেলে এটি কিভাবে ঠিক করবেন তা আপনাদের দেখাবো। দেখুন এখানে এসে এভাবে ঠেকে যাচ্ছে। দেখুন শব্দ, এভাবে শব্দ হলে বা আটকে গেলে এটা কিভাবে ঠিক করবেন। দেখুন এখানে এসে এভাবে শব্দ হচ্ছে। এভাবে আটকে গেলে মেশিন চালানো যাবে না, মেশিন চলবে না। এটি কিভাবে ঠিক করবেন তা দেখাবো। এর জন্য এই মেশিনটি এভাবে নিচে করে নিব। এভাবে নিয়ে এই চেকলিভারটি আগে খুলে নিব। খুলে দেখাবো যে এটি কি কারণে হচ্ছে। এটি খোলানোর সময় সাবধানে খোলাবেন। এটি যদি আপনার 4 বাজে তাহলে এই বডির প্যাচ কেটে যাবে। বডির প্যাচ কেটে গেলে অনেক সমস্যা হবে। এ ধরনের হলে এটি নতুন চেক লিভার, অথচ সমস্যা হচ্ছে এখানে এসে এই বলে আটকে যাচ্ছে। এর জন্য এ ধরনের বল বা এই ধরনের চেক লিভারটি আপনার অন্য একটি লাগিয়ে নিতে হবে। লাগিয়ে দেখতে হবে যে এটি ঠিক আছে কিনা। এর জন্য এই হচ্ছে আরেকটি চেক লিভার। এই চেক লিভারটি এখানে যে বল আছে এই বলটি সামান্য একটু ছোট, যার কারণে এখানে যে আপনার মেশিনের ভিতরে যে দেখুন এ হচ্ছে আপনার ভিতরে গর্ত আছে, মানে ড্রেনের মতন একটি অংশ আছে। এই অংশের মাঝে এই বলটি থাকে। এই গর্তের মাঝে বলটি থাকার কারণে আপনার মেশিনটি চলে। এটির কাজ সাধারণত সুতাটি টেনে দেওয়া। এর একটি চেক লিভার দাম 50 টাকা, 60 টাকা বিভিন্ন পথে পাওয়া যায়। এটি এখন লাগিয়ে দেখাবো। এই হচ্ছে আপনার নাট। এই নাটটির মাধ্যমে এই চেক লিভারটি লাগিয়ে দেব। এবং এই বডির ভিতরে যদি এই পাশে এখানে বেজে পড়ে তাহলে আপনার এখানে যে বলের বাড়তি অংশ আছে এখানে একটু কেটে দিতে হবে। আমি সাধারণত এখানে একটু কেটে দেব। কেটে দেওয়ার কারণে এখানে আর বাজবে না, মেশিনটি ইজিলি ঘুরবে। এটা কিভাবে কেটে দেবো তা এখানে আপনার হালকা করে রেত বা পাথরের মাধ্যমে এটি ঘষে নিতে হবে। আমি সাধারণত পাথরে এটি কেটে নিব।
এ হচ্ছে আপনার এখানে হালকা পরিমাণ কেটে নিয়েছি, দেখুন এই পাশে হালকা পরিমাণ কেটে এবং এখানে যে বল আছে এই বলটির হালকা পরিমাণ একটু চিকন করে দিয়েছি। এই চিকন করার কারণে এখানে যে গর্ত আছে এই গর্তের মাঝে আপনার এটি অ্যাকুরেট থাকবে, এই বলটি অ্যাকুরেটভাবে মুভ করবে। এই চেক লিভারটি এখন লাগিয়ে নিব। এভাবে ঢুকিয়ে এই নাটটি এভাবে হালকা করে বসিয়ে নেবেন। প্রথমে এভাবে বসিয়ে একটি স্ক্রুড্রাইভার দিয়ে এটি আস্তে আস্তে প্যাচ দিবেন। আমি বারবার বলছি, এটি যদি আপনি 4 বাজে নেন তাহলে আপনার এই বডির প্যাচ কেটে যাবে। এখন এটি ফুল টাইট দিতে হবে। এটি লাগানো হয়ে গেল। এরপরে এখানে একটু তেল দিয়ে নেবেন। এটি তেল দেওয়া শেষ। এরপরে এই হচ্ছে ফেস প্লেট, দেখুন এটি খুব সহজে লাগানো হয়ে গেল। এরপরে এই নাটটি টাইট দিয়ে নেব যাতে এটি খুলে না আসে। এটি যদি লুজ থাকে তাহলে এই চেক লিভারটি এই ফেস প্লেটের সাথে বাড়ি খাবে, বাড়ি খালে শব্দ হবে। দেখুন এখন একটু বাজে নেই। এইভাবে আপনারা নিজেরা লাগিয়ে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।